স্মৃতি বিস্মৃতির আষাঢ়ে ক্লাব। আজ থেকে প্রায় শতবর্ষ আগে রাজশাহীর সঙ্গীতজ্ঞরা উচ্চাঙ্গ সঙ্গীত চর্চার জন্য একটি ক্লাব তৈরি করেছিলেন। নাম দিয়েছিলেন আষাঢ়ে ক্লাব। এর পরেও আরেকটি নাম রয়েছে, রাজশাহীর তালন্দ ভবন। আজকের ভিডিওতে রাজশাহী শহরের শেষ জমিদারের তালন্দ ভবন সম্পর্কে আলোচনা করব। রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্ট থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই যেতে পারবেন তালন্দ ভবনে। আষাঢ়ে ক্লাবে আষাঢ়ে গল্প নয়, বসত উচ্চাঙ্গ সঙ্গীতের আসর। উচ্চাঙ্গ সঙ্গীতের জন্য এমন ক্লাব প্রতিষ্ঠার ব্যাপারটি এত বছর পর অনেকের কাছেই আষাঢ়ে গল্প মনে হতে পারে। ভারতের বিখ্যাত সঙ্গীত সাধকেরা আষাঢ়ে ক্লাবে মিউজিক কনফারেন্সে আসতেন। তারা উঠতেন রাজশাহীর তালন্দ জমিদার বাড়িতে। সেই তালন্দ ভবনটি এখনও রয়ে গেছে। শহরের তালন্দ ভবনে উনিশশো ত্রিশ সালের দিকে আষাঢ়ে ক্লাবের যাত্রা শুরু হয়। এ ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন স্থানীয় জমিদার ধরণীমোহন মৈত্রী, সুরেন চৌধুরী, সুকুমার মৈত্রী, নীরেন ঘোষ, গোপীকুল মোহন মৈত্রী। তারা প্রতি বছর আষাঢ়ের প্রথম দিবসে এই ক্লাবে সঙ্গীত সম্মেলন করতেন। সেখানে ভারতের বিখ্যাত সঙ্গীতজ্ঞ ওস্তাদ গোলাম আলী খাঁ, জ্ঞানেন্দ্র প্রসাদ গোস্বামী, ওস্তাদ আমির আলী খাঁ সহ অনেকেই অংশ নিতেন। তালন্দ ভবন রাজশাহী তালন্দ জমিদার পরিবারের বাড়ি।
বিশ্ববিশ্রুত সরোদবাদক রাধিকা মোহন মৈত্রীর পৈতৃক নিবাস এটি। বাড়িটিতে এখন ল্যাডলি মোহন মৈত্রী বসবাস করেন।
আর এটা দু হাজার সালের, তারপর দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার তিন।
আর উপর এটা?
ওইটা হচ্ছে আমার যিনি ওস্তাদ গুরু আর কি, বজলুর রহমান বাদল, উনি বাংলাদেশ সরকারের স্বাধীনতা পদক পাচ্ছেন, আমি পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পরম্পরা হিসেবে, এটি হচ্ছে ওসমানী স্মৃতি মিলনায়তন, এটিও ওসমানী স্মৃতি মিলনায়তন, এটিও ওসমানী স্মৃতি মিলনায়তন। এটা হচ্ছে আহ দু হাজার সাল, এটা দু হাজার সতেরো সাল। মঞ্চ একই, পদক যিনি দিচ্ছেন সেই মানুষটিও একই, আর আমরা হচ্ছে গুরু শিষ্য, মানে আমাদের পরম্পরার যে বিষয়টা, এটির জন্য এভাবে আর কি।
হুম হুম একই। এটা ইনি ইনি কে?
উনি আমার মা, উনি একুশ সালে গত হয়েছে।
আচ্ছা, এটা এটা বোঝা যাচ্ছে না ঠিক।
কোনটা? এটা হচ্ছে আমাদের বিভাগের একটি অনুষ্ঠানে আমারই ছবি। এটি হচ্ছে একটা ছবি, এখানে আপনার হচ্ছে আমি ছাড়া এগারো জন আছে।
জি।
এটা হচ্ছে দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে একটি প্রতিযোগিতা হয় বয়স ও বিষয় ভিত্তিক।
হুম হুম
ওদের হচ্ছে, ওদের একটা পরিবেশন ছিল যশোর রোড, মৌসুমী ভৌমিকের গাওয়া যশোর রোড।
জি।
ওরা সেই মানে মোট বিয়াল্লিশটা দল ছিল, সেই দলের মধ্যে ওরা হচ্ছে শ্রেষ্ঠ দল হয়েছিল।
এটা কত সালে দাদা?
এটা দু হাজার বারো, দু হাজার বারো কি তেরো সালে।
এটা পুঠিয়া?
পুঠিয়া, রাজবাড়ি বিভিন্ন জায়গার। ওটা হচ্ছে আমাদের ছোট ভাই ছাত্র, ও আর কি ওর তরফ থেকে ওটা। এটি ছিয়ানব্বই সালে,
এটা ছিয়ানব্বই আপনার?
ছিয়ানব্বই, আমার আমার বোনের।
তাদের বাড়ির পেছনের অংশে চল্লিশ কক্ষের একটি দ্বিতল ভবন ছিল, সেখানে অতিথিদের থাকার বন্দোবস্ত হতো। সেই ভবন এখনও আছে, তবে পরিচর্যার অভাবে প্রায় দশটি কক্ষ ভেঙে গেছে। ভবনটি এখন সরকারের একটি সংস্থার কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরে সেখানে আর সঙ্গীতের আসর বসেনি। তালন্দ জমিদার বাড়ি এবং তালন্দ ভবন নিয়ে আরেকটি প্রতিবেদন আমার এই চ্যানেলে আপলোড করা হবে। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন।